অনেক রেয়ার একটা কবুতর দর্শক। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া yellow American fantail six হানসিল hundred percent running জোড়া। এখানে দেখতে পাচ্ছেন white gold archangel almond Jacobin running জোড়া।
আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। Abir Hasan Pigeon loft আপনাদের স্বাগতম। আমি আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ এবং এটা অবশ্যই বাংলাদেশে। আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিই, চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নেমে বিশ্ব রোড থেকে শান্তিমোড়, শান্তিমোড় থেকে নিউ মার্কেটের অপোজিটে যে রাস্তা গেছে সোজা রাস্তা, রাজরামপুর হামিদুল্লাহ স্কুল বললে ইজি বাইক বা অটোতে নিয়ে চলে আসবে। আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven six seven six three three nine seven one. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সবগুলো আছে, এসে দেখেও নিয়ে যেতে পারবেন এবং বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। তো কথা বাড়াবো না দর্শক, ভিডিওটা শুরু করব। তার আগে আরেকটি কথা বলে নিই, তো কবুতর যারা নিচ্ছেন বুকিং করে কবুতর রাখবেন না, আমাকে আবার কবুতর কালেকশান করতে হয়, আমার খাঁচার প্রয়োজন হয়। তো অবশ্যই কবুতর রাখবেন না, কবুতরের টাকা পাঠিয়ে অবশ্যই কবুতরগুলো তাড়াতাড়ি নিয়ে নেবেন। তো চলুন দর্শক, ভিডিওটা শুরু করব, শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে। ভিডিওটা শুরু করা যাক।
لبيك اللهم لبيك।
ভিডিও শুরুতেই দর্শক একজোড়া অনেক সুন্দর কবুতর এবং অফার। দর্শক ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওর মাঝেও বেশ কিছু অফার আছে এবং শেষে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এবং অফার আছে। এই বেবি পেয়ার মুখী জোড়াটা নিয়ে নিতে পারবেন মাত্র সাতশত টাকা। হ্যাঁ, সাতশো টাকা হলে এই বেবি পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন দর্শক, অবশ্যই নেবেন, অনেক কম দামে দিয়েছি, অনেক কম। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কালারিং গিরিবাজ, অনেক কম পাওয়া যায় এরকম কালারের গিরিবাজ, তো অবশ্যই সংগ্রহ করে নেবেন। দাম মাত্র বারোশো টাকা দর্শক, দামাদামি করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে আজকে। হ্যাঁ, শেষে বেশ কিছু অফার আছে এবং ভালো ভালো কিছু কবুতর আছে, নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া আমেরিকান ফ্যান্টেল, এগুলা বেবি না, পাঁচ ছয় ফেদারের কবুতর, সাড়ে তিন মাস চার মাস বয়সের কবুতর। তো এই কবুতর জোড়া সংগ্রহ করে নেবেন, দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, এরকম কবুতর অনেক কম দেখা যায় দর্শক, মিস করবেন না। মোটামুটি হাতের নাগালে রেখেছি, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক জার্মান শিল্ড, হ্যাঁ, আর সাত আট পরের কবুতর, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি ওকে আছে। হ্যাঁ, এরা ব্রিডিং করবে খুব তাড়াতাড়ি। তো দর্শক এই জোড়াটা নিয়ে নিতে পারবেন, দাম মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, জার্মান শিল্ড, ব্ল্যাক জার্মান শিল্ডের দাম একটু বেশি দর্শক, অনেক কম দামে দিয়ে দিলাম, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন black Jacobin, hundred percent running pair. Black Jacobin একটু কম পাওয়া যায় দর্শক, রানিং জোড়া। হ্যাঁ, দাম থাকছে তিন হাজার পাঁচশত টাকা। হ্যাঁ, অবশ্যই সংগ্রহ করে নেবেন। আরেক পেয়ার ব্ল্যাক জ্যাকোবিন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, মিস করবেন না।
শেষ পর্যন্ত দেখে যার যেটা প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন আরেক পেয়ার ব্ল্যাক জ্যাকোবিন রানিং জোড়া। হ্যাঁ, আসলে কবুতরগুলা ভয় পাচ্ছে, স্ট্যান্ডিংয়ে থাকছে না, এদের হুড কোয়ালিটি অনেক সুন্দর, সো খাঁচাতে আনা হয়েছে যার কারণে এরা একটু ভয় পাচ্ছে। তো এই জোড়াটারও দাম থাকছে তিন হাজার পাঁচশত টাকা। হ্যাঁ, মিস করবেন না, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এরকম কালার জ্যাকোবিন একেবারে কম পাওয়া যায়, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতেই পাচ্ছেন এই জোড়া ব্ল্যাক রানিং নান। হ্যাঁ, অবশ্যই যার প্রয়োজন কবুতর জোড়া সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, দাম মাত্র আঠেরোশো টাকা। হ্যাঁ, মাত্র বলছি, তার কারণ হচ্ছে ব্ল্যাক নানের দাম একটু বেশি, নান কবুতরের দাম একটু বেশি, শুধু ব্ল্যাক নান না। অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মাফেড হেলমেট বেবি পেয়ার। হ্যাঁ, দাম থাকছে এক হাজার টাকা। ব্ল্যাক মাফেড হেলমেটের দাম একটু বেশি, তারপরেও কম দামে রাখলাম দর্শক, অবশ্যই যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। কবুতর অনেক কম দামে আছে এবং বেশ কিছু ভালো ভালো কবুতর আছে, ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখে নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মডার্ন ব্ল্যাকলেস বন্ডিনেট হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া। হ্যাঁ, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, তিন হাজার পাঁচশত টাকা। হ্যাঁ, এরকম কালার কোয়ালিটির কবুতর এরকম দামে কেউ দিবে না দর্শক, তো অবশ্যই সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে এবং এসব কবুতর অনেক দামে বিক্রি হয় দর্শক, কালার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড ম্যাগপাই রানিং জোড়া। গত ভিডিওতে এক জোড়া দিয়েছিলাম, দুই হাজার টাকায় বিক্রি করেছিলাম। এই জোড়াটার দাম থাকছে মাত্র সতেরোশো টাকা। দর্শক অবশ্যই মিস করবেন না, অফার আজকে অনেক কম দামে কবুতর দিব, আসলে বাজার অনুযায়ী কম দামেই দিব। হ্যাঁ, তো অবশ্যই সংগ্রহ করে নেবেন কবুতর জোড়া মাত্র সতেরোশো টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যান্ডালুসিয়ান আমেরিকান ফ্যান্টেল রানিং জোড়া। হ্যাঁ, বর্তমানে ডিমের থেকে উঠিয়ে আনা হয়েছে, তো কারো ভিডিও লাগলে নিতে পারবেন। তো এই রানিং জোড়া নিতে পারবেন, দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা। আসলে মাত্র বলছি কারণ এসব কবুতর এখন অনেক কম পাওয়া যায়, অনেক কম পাওয়া যায়, অবশ্যই যার প্রয়োজন নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড ইংলিশ ফ্যান্টেল চুইঠাল। তো ঝুটিয়ালা ইংলিশ ফ্যান্টেল অনেক কম পাওয়া যায়, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, দাম মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, বেবি পেয়ারটা সংগ্রহ করে নেবেন, টকটকে লাল আছে। হ্যাঁ, মিস করবেন না, অবশ্যই সংগ্রহ করে রাখতে পারেন। হ্যাঁ, আরও বেশ কিছু ভালো ভালো কবুতর আছে, ভিডিওর মাঝে বেশ কিছু কবুতর আছে, শেষ পর্যন্ত দেখবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ইজিপশিয়ান সুইফট, দাম থাকছে দুই হাজার পাঁচশত টাকা। পঁচিশশো টাকা হলে এই রানিং জোড়াটা নিয়ে নিতে পারবেন, বর্তমানে ডিমে আছে। ইজিপশিয়ান সুইফটের দাম বেশি দর্শক, কমেই দিয়ে দিলাম মোটামুটি বাজার অনুযায়ী। মাত্র পঁচিশশো টাকা হলে এই ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতরটা নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ফ্রিল ব্যাক, হ্যাঁ গ্রিজেল কালার, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ছয় সাত পরের কবুতর দর্শক। তো নিউ অ্যাডাল্ট কবুতর, লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন, অবশ্যই সংগ্রহ করবেন। দাম থাকছে তিন হাজার টাকা। হ্যাঁ, তিন হাজার টাকা হলে এই ফ্রিল ব্যাক গ্রিজেল ফ্রিল ব্যাক জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দর্শক দুইটা ইয়েলো মাফেড হেলমেট রানিং কবুতর, আসলে জোড়া বলে নিয়েছিলাম, দুইটাই নর। হ্যাঁ, তো এই নর গুলা যার লাগবে সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার টাকা, একসাথে দুই পিস নিলে ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা দর্শক। যার লাগবে এই দুই পিস সিঙ্গেল নর সংগ্রহ করে নিতে পারবেন, অনেক সুন্দর কবুতর দর্শক। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া অসাধারণ কোয়ালিটির ফুটবল শোকিং, হ্যাঁ বিগ সাইজ, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি, একদম গোল ফুটবলের মতো দর্শক। তো এই জোড়াটার দাম থাকছে চার হাজার পাঁচশত টাকা। ব্ল্যাক শোকিং আরও কম দামেও আছে, আমার ভিডিওতে দেখতে পাবেন দর্শক। আসলে কোয়ালিটির উপরে দাম, যার প্রয়োজন নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন আরেক জোড়া শোকিং, ব্ল্যাক শোকিং, নটটা সাত পরের, মাদিটা দশ পর কমপ্লিট হয়ে গেছে। নিউ অ্যাডাল্ট কবুতর, লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন। দাম থাকছে তিন হাজার টাকা। হ্যাঁ, তিন হাজার টাকা হলে এই ব্ল্যাক শোকিং জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। হ্যাঁ, লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন, মিস করবেন না, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট ড্যানিশ, টকটকা লাল গিয়ার এবং লাল ঠোঁটের কবুতর দর্শক, এবং বর্তমানে কবুতরগুলো ডিমে আছে। হ্যাঁ, তো বাজার অনুযায়ী দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, অবশ্যই সংগ্রহ করে নেবেন, কবুতরগুলোতে দামাদামি করবেন না, আসলে কম দামে কবুতর দিই দর্শক, দামাদামি করবেন না, অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে সবগুলো কবুতর নিয়ে নিতে হবে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যালমন্ড জ্যাকোবিন রানিং জোড়া, অনেক সুন্দর কোয়ালিটির এক জোড়া কবুতর দর্শক, এবং বর্তমানে এরকম অ্যালমন্ড জ্যাকোবিন পাওয়া যায় না। হ্যাঁ, তো বাজার অনুযায়ী অনেক কম দামে রাখবো, ফোন দিয়ে সংগ্রহ করবেন। কবুতরটা আলোচনা সাপেক্ষে রাখছি, এর মানে এই নয় যে অনেক দাম। হ্যাঁ, বাজার অনুযায়ী কম দামে রাখবো দর্শক, ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন। কবুতর জোড়া অনেক সুন্দর আছে এবং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং মডার্না আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং, দাম থাকছে মাত্র চার হাজার পাঁচশত টাকা। হ্যাঁ, কবুতর দুইটার কোয়ালিটি কালার অনেক সুন্দর আছে দর্শক, মিস করবেন না। এই রানিং মডার্না জোড়া সংগ্রহ করে নেবেন, দাম থাকছে চার হাজার পাঁচশত টাকা। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর আরও বেশ কিছু কবুতর আছে এবং কম দামের মধ্যেও কবুতর আছে, অবশ্যই যার যেটা লাগবে নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আড়াই মাস বয়সের এক জোড়া হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল। হ্যাঁ, অবশ্যই যার লাগবে নিয়ে নেবেন। এই কবুতরের দাম বর্তমানে বেশি এবং অনেক কম পাওয়া যায়, দাম থাকছে দুই হাজার টাকা। হ্যাঁ, দামাদামি করবেন না, অবশ্যই সংগ্রহ করে নেবেন। কবুতর জোড়া সুন্দর আছে এবং আরেক পেয়ার আছে দর্শক, একসাথেও নিতে পারবেন, আলাদা আলাদা যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন আরেক জোড়া হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল, সেম বয়সেরই কবুতর দুই জোড়াই। হ্যাঁ, তো ওই পাশের ওইটার একটু মানে গলার কিছু পশম আরেকটা কবুতর ঠোকর দিয়ে উঠিয়ে নিয়েছে, তো এগুলা সব সুন্দর হয়ে বেরিয়ে যাবে এবং কবুতর দুইটা সুন্দর আছে। এই জোড়ারও দাম থাকছে দুই হাজার টাকা, দামাদামি করবেন না, যার যে জোড়া প্রয়োজন সংগ্রহ করে নেবেন, কবুতর অনেক সুন্দর আছে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা জ্যাকোবিন রানিং জোড়া, অনেক সুন্দর কোয়ালিটির কবুতর, হুড কোয়ালিটি দেখতে পাচ্ছেন। তো এই সাদা জ্যাকোবিন জোড়ার দাম থাকছে তিন হাজার দুইশত টাকা। হ্যাঁ, দামাদামি করবেন না, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। কবুতর জোড়া সুন্দর আছে এবং হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া। জ্যাকোবিন বেশ ভালো ভালো কিছু কবুতর আছে দেখালাম দর্শক, আরও অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া টাইগার ক্যাপুচিনো রানিং জোড়া, হ্যাঁ একটা বেবিও আছে, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে। হ্যাঁ, তো অবশ্যই এই জোড়াটা নিয়ে নেবেন যার প্রয়োজন, দাম থাকছে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, একটা বেবি সহ দুই হাজার টাকা হলে এই রানিং জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দুইটা অনেক সুন্দর আছে এবং লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন, খুব ভালো ডিম বাচ্চা করে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সেকশন শিল্ড রানিং জোড়া, ডাবল ক্রেস্টেড, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ডিম থেকে উঠিয়ে আনা হয়েছে। কবুতর জোড়ার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কবুতর দর্শক। এসব কবুতরের দাম একটু বেশি, তো দামটা আলোচনা সাপেক্ষে রাখলাম দর্শক। আরেক পেয়ার আছে, তো ভিডিওটা দেখে সংগ্রহ করে নেবেন, কবুতর জোড়া সুন্দর আছে, নিয়ে নিতে পারবেন। এবং কবুতরের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন দর্শক, অসাধারণ কোয়ালিটি, পায়ের ফেদার, মিস করবেন না, নিয়ে নেবেন। এখানে আরেক পেয়ার আছে, মাদিটা সিঙ্গেল ক্রেস্টেড, নটটা ডাবল ক্রেস্টেড। ডাবল ক্রেস্টেডই বেবি পাবেন, এগুলো বেবি থেকে আনা হয়েছিল, আবার ডিম দিয়ে দিবে। এই কবুতর জোড়া একটু কমের ভিতরেই দিব, মোটামুটি বাজার অনুযায়ী, একেবারে কম না। তো অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে। এই কবুতরগুলো আসলে একটু বেশি অ্যাক্টিভ, যার কারণে ছোটাছুটি করছে, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ওপাল বুখারা রানিং জোড়া, হান্ড্রেড পার্সেন্ট রানিং, ডিম বাচ্চা ওকে আছে। এই জোড়াটার দাম থাকছে পঁচিশশো টাকা। আসলে কালার অনুযায়ী বুখারার দামটা অনেক কম দামে দিয়েছি দর্শক, মিস করবেন না। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন। এই রানিং বুখারা জোড়াটা অবশ্যই সংগ্রহ করে নেবেন, মিস করবেন না। আর ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আরও অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রেভার ফ্যান্টেল, দশ পর কমপ্লিট হয়েছে, নিউ অ্যাডাল্ট জোড়া দর্শক। এই জোড়াটার দাম থাকছে চোদ্দোশো টাকা। হ্যাঁ, দামাদামি করবেন না, কম দামে দিয়েছি বাজার অনুযায়ী, দাম থাকছে মাত্র চোদ্দোশো টাকা। হ্যাঁ, আরও বেশ কিছু ভালো ভালো কবুতর আছে, অনেক সুন্দর কবুতর আছে, শেষে দেখবেন। তো এই কবুতর জোড়া কম দামে দিলাম, নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া স্টিক টামলার নিউ অ্যাডাল্ট জোড়া, পিছনেরটা নর হবে, সামনেরটা মাদি হবে। তো এই নিউ অ্যাডাল্ট দশ পর কমপ্লিট হয়ে গেছে, এই স্টিক টামলার জোড়া নিতে পারবেন চার হাজার পাঁচশত টাকা। হ্যাঁ, স্টিক টামলার অনেক রেয়ার একটা কবুতর, যা বর্তমানে একেবারে কম দেখা যায়, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া আমেরিকান ফ্যান্টেল, ইয়েলো কালার, কালার কোয়ালিটির উপরে দাম দর্শক। এই কবুতর জোড়ার দাম থাকছে তিন হাজার টাকা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, কম দামেও আছে কবুতর, দেখতে পাবেন। ইয়েলো আরেক পেয়ার আছে দর্শক এবং রেড আছে। তো অবশ্যই যার লাগবে এই কবুতর জোড়া সংগ্রহ করে নেবেন। দাম থাকছে তিন হাজার টাকা। হ্যাঁ, কবুতরের কোয়ালিটি কালারের উপর দাম দর্শক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আরেক জোড়া ফ্যান্টেল আছে। এই যে দর্শক, এখানে আরেক জোড়া yellow American fantail long tail দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, কালারটা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, বাচ্চা থেকে উঠিয়ে আনা হয়েছে। এগুলার দাম থাকছে সাতাশশো টাকা। যান দিয়ে দিলাম দর্শক, সংগ্রহ করে নেবেন। দামটা কম আছে, আসলে কালার কোয়ালিটির উপরে কবুতরের দাম দর্শক, মিস করবেন না। যার প্রয়োজন এই রানিং ইয়েলো আমেরিকান ফ্যান্টেল জোড়া অবশ্যই সংগ্রহ করে নেবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড ফ্যান্টেল রানিং জোড়া, টকটকা লাল কবুতর দর্শক। এগুলা ডিম থেকে উঠিয়ে আনা হয়েছে। দাম থাকছে মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, কালার কোয়ালিটি অনুযায়ী কম দামে দিয়েছি দর্শক। আঠারোশো টাকা হলে এই রেড ফ্যান্টেল জোড়া সংগ্রহ করে নেবেন। কবুতর জোড়া সুন্দর আছে এবং লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের কবুতর, একটা মাক্সি পোমানিয়ান পুটারের রানিং মাদি, অনেক বড় সাইজের কবুতর দর্শক, ফেমে আটে না এত বড় সাইজ। হ্যাঁ, এবং একটা হচ্ছে রানিং স্প্যাঞ্জেল স্ট্রেচার রানিং নর। হ্যাঁ, রানিং নটটার দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা এবং মাক্সি পোমানিয়ান পুটারের মাদিটার দাম থাকছে এক হাজার টাকা। হ্যাঁ, মিস করবেন না, কম দামেই দিলাম, যার লাগবে নিয়ে নেবেন। দর্শক, এখানে একটা রানিং শোকিংয়ের মাদি, হ্যাঁ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং, অনেকের মাদি প্রয়োজন হয়, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, এই রানিং মাদিটার দাম থাকছে পনেরোশো টাকা, একদম গোল দর্শক, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ফ্যান্টেলের নর, হ্যাঁ, আমেরিকান ফ্যান্টেলের দুইটা নর, একটা অ্যালমন্ড অনেক সুন্দর কালার কোয়ালিটি এবং একটা রেড। হ্যাঁ, অ্যালমন্ডটার দাম থাকছে পনেরোশো টাকা এবং রেডটার দাম মাত্র আটশো টাকা। হ্যাঁ, দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা। দুইটাই মেল দর্শক, আবার বলে দিচ্ছি, অবশ্যই যার লাগবে নিয়ে নেবেন।